এটা একটু ইনকাম বেশি, তবে রিস্কওয়ালি কাজ।
আসসালামু আলাইকুম। অনেকের অনুরোধে, অনেকের রিকোয়েস্টে এই ভিডিওটা করা। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি বলতে গেলে নুন কোম্পানিতে। তো যারা বাংলাদেশ থেকে এবং সৌদি আরব থেকে দেখছেন সবার জন্যই গুরুত্বপূর্ণ, কারণ যদি দেখা যাচ্ছে যে আপনাকে দালাল বুঝিয়ে সুঝিয়ে বলে যে আপনাকে নুন কোম্পানিতে দিবে, সেক্ষেত্রে আপনার নুন কোম্পানি সম্পর্কে জানা প্রয়োজন। তো নুন কোম্পানিতে যে বাইটি কাজ করে তার মুখ থেকেই সরাসরি শুনবো আমি, যে তার থেকে সমস্ত ইনফরমেশন নিব। তবে আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, স্কিপ করলে কিছুই বুঝবেন না। তো ভিডিওর শেষেও কিছু পরামর্শ আছে, তার থেকে ইনফরমেশন নেওয়ার পর। তবে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন ততটাই উপকার হবে আমাদের বাংলাদেশিদের। তো শুরু করা যাক, আমরা চলে আসলাম এই বাড়িটির কাছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখার অনুরোধ সবার কাছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি অবস্থা?
আছে ভাই মোটামুটি কোনো রকম না থাকার মতো, গরিব মানুষের আর অবস্থা।
আপনার নাম কি ভাইয়ের নাম হলো কি?
আমার নাম রনি খান।
রনি খান। হ্যাঁ, তো আপনি নুন কোম্পানিতে কত বছর আছেন?
আমি প্রায় 9 মাসের মতো।
9 মাসে। মোটামুটি ভালোই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই যাইতে আছে। কিরকম?
আছে মোটামুটি, তবে বর্তমান সৌদি আরবের যে অবস্থা, অবস্থা অনুসারে আপনার একটু কষ্টের ভিতরে আছি। যেরকম আমরা যেভাবে কাজ টাজ করি, মোটর সাইকেল তো আসলে সৌদি আরবে যায় না, এতগুলা হ্যাঁ রিক্সের কাজ, তারপরেও জীবন বাজি রেখে করতে হয় আমাদের আর কি, পেটের দায়ে, পরিবারের দায়ে, সবকিছুর দায়ে আর কি, না করলে তো আর সংসার চলবো না।
হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেল সবচেয়ে রিস্ক আমি জানি, সেটা সেটা অনেকেই জানে। এখন কথা হলো, হ্যাঁ অবশ্যই, তো যেই কাজে রিস্ক বেশি সেই কাজে ইনকামও বেশি, সেটা জানি সবাই নাকি?
এটা একটু ইনকাম বেশি, তবে রিস্কওয়ালি কাজ, অনেকটা রিস্ক।
আমরা কি ডাইরেক্ট কোম্পানির লোক নাকি বাইরের লোক?
না আসলে নুনে কখনো ডিরেক্টলি কোম্পানির কোনো লোক নেওয়া হয় না, সবই সাপ্লাই বাইরের। যেরকম এটা সিস্টেমটা হচ্ছে যে ভেন্ডর সিস্টেম আর কি, এক এক কোম্পানি এক এক শরিকা সাপ্লাই সিস্টেম। এরা মনে করেন যে এখানে কন্ট্যাক্ট নেয়, কন্ট্যাক্ট নেয়, তারপরে যে নুনের কোনো স্থায়ী কোনো লোক নাই, পার্সোনাল নুনের কোনো লোক নাই এই জায়গায় আর কি।
বাংলাদেশ থেকে কোনো তো সিস্টেম নাই ডাইরেক্ট আওয়ার।
না, নুনে কখনো ডাইরেক্ট লোক নেয় না, নুন কোম্পানি নুন মিনিটসে ডাইরেক্টলি কোনোভাবে কোনো কিছু হয় না, সব সাপ্লাইয়ের মাধ্যমে কন্ট্যাক্ট।
আচ্ছা,
আজকে আপনি ভালো পারফরমেন্স করতেছেন, ভালো কাজ করতেছেন, আপনারা রাখবো। ভালো কাজ করবেন না, পারফরমেন্স করবেন না, 3 দিন 4 দিন দেখবো, তারপরে বের করে দেবো আর কি।
আপনাদের ডেলি কতটা ইয়া দিতে হয়, তলব মারতে হয়, অর্ডার কনফার্ম করতে হয়, টার্গেট?
কনফার্ম আগে তো সিস্টেম ছিল অন্যরকম, এখনকার সিস্টেম আপনার মিনিমাম 18টা থেকে 20টা অর্ডার মারতে হবে লাজিম।
মানে 18টা 20টা করতেই হবে, আর বাকিটা যেটা এটা দিবে আর কি, আপনার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, লাজিম। না, বাকিটা বলতে এক এক কোম্পানির এক এক নিয়ম কানুন আর কি, এক এক সাপ্লাইয়ের এক এক নিয়ম কানুন।
মানে এর বেশি হলে সেটা এক্সট্রা ইয়ে, হ্যাঁ, এটা টার্গেট দেয়। এখানে কি হিসাবে আপনাদের বেতনটা কি স্যালারি হিসাবে নাকি আপনার ডিপেন্ড করে আপনার তলবের উপরে?
না, আমাদের অ্যাকচুয়ালি স্যালারি হিসেবে,
স্যালারি হিসাবে, স্যালারি
যেরকম আমাদের 1700-1800 টাকা স্যালারি, এর ভিতরে খাওয়া নিজের, থাকা কোম্পানি দিতেছে, প্রতিদিন 15 রিয়ালে পেট্রোল দিতেছে কোম্পানি, মোটর সাইকেল নষ্ট হইলে আইসা সাইরে যাইতেছে আর কি।
রুম দিতে আছে কোম্পানি,
হ্যাঁ, রুম দিতেছে কোম্পানি। আবার অন্য অন্য কোম্পানি আছে 3300 রিয়াল স্যালারি দেয়, তবে আপনার সবকিছু তার নিজের, শুধু মোটর সাইকেলটা কোম্পানি দিব। মানে এক এক সাপ্লাই, হ্যাঁ, এক এক সাপ্লাইয়ের এক এক নিয়ম কানুন, এই নিয়ম কানুনে কোনো ইয়ে নাই।
অন্যান্য কোম্পানি মানে নুন কোম্পানি অন্য অন্য ইয়ার মধ্যে আর কি সাপ্লাই
মানে নুন কোম্পানিতে আমরা অ্যাকচুয়ালি আমার কোম্পানির নাম ইউট্রাক, আরেকজনের কোম্পানির নাম আছে অ্যাসফোর।
সাপ্লাই সাপ্লাই।
হ্যাঁ, সাপ্লাই, এই সাপ্লাই যে এক এক সাপ্লাইয়ের এক এক নিয়ম কানুন। অ্যাকচুয়ালি নুনের ডিরেক্টলি কোনো লোক নাই।
এখন এই যে যারা হুন্ডার দিয়া মারে, এটা তো অনেক রিস্কের কাজ। তাহলে কি গাড়ি দিয়া কোনো মারার সিস্টেম আছে?
অবশ্যই।
নিজে যদি গাড়ি কিনলাম,
অ্যাকচুয়ালি নিজে নুন মিনিটস আসলে গাড়ির কাজ না, যদিও আছে দু একটা গাড়ি থাকে, তবে বেশি দিন থাকতে পারে না এরা। আসলে নুন মিনিটস আমাদের টাইম করা তো 15 মিনিটের ভিতরে অর্ডার দিয়ে ডেলিভারি দিতে হবে, 20 মিনিট 15 মিনিট এর ভিতরে আর কি ডেলিভারি দিতে হবে।
20 মিনিট লেখা আছে আপনাদের হুন্ডারের।
তো অ্যাকচুয়ালি যে রাস্তাঘাটের যে অবস্থা, এই জায়গায় আসলে প্রাইভেট কার হবে না।
আচ্ছা, এখন এই কোম্পানিতে ঢুকতে হলে কিভাবে আসতে হবে, কোন সাপ্লাই গুলো ভালো, আপনার কোম্পানির নাম বলতে পারেন?
আমার কোম্পানির নাম ইউট্রাক, তবে সাপ্লাই ইউট্রাক, ইউট্রাক হ্যাঁ
নেটওয়ার্ক, নেটওয়ার্ক, নেটওয়ার্ক এটা কিরকম?
আছে ভাই মোটামুটি কোনো রকম। কোনো কোনো সাপ্লাই আছে আপনার 2-3 মাস কাজ করার পরে স্যালারি ট্যালারি দেন, আবার কোনো কোনো সাপ্লাই আছে স্যালারি দেয় ঠিকঠাক মতো। ওটা নসিবের উপর আর কি। তো দেখে শুনে আসতে হবে। আর সব থেকে বেশি ভালো মনে করি যে এরকম মোটর সাইকেলের কাজে সৌদি আরবে যাতে কেউ না আসে।
মোটর সাইকেল কাজটা রিস্ক। এখন অনেকে চাইতেছে যে গাড়ি, নিজের গাড়ি থেকে, নিজের গাড়ি আছে, সে এটা কলম মারবে এই নুন কোম্পানিতে, এভাবে কোনো সাপ্লাই নেয় না, নিজের গাড়ি থেকে
না, এইভাবে হবে না। না নেয় অনেকেই, যারা ফ্রি ভিসার লোক আছে অন্য অন্য সাপ্লাই নেয়, নিজের গাড়ি অন্য অন্য সাপ্লাই নেয়, কিন্তু স্যালারি ঠিকঠাক মতো পায় না, এরকমই বেশি আর কি বেশিরভাগ সাপ্লাই গুলো।
অন্যান্য সাপ্লাই নেয়, সেগুলো জানা। স্যালারি ওগুলো ঠিকঠাক মতো হয় না।
না, বেশিরভাগ সাপ্লাই গুলোই আপনার স্যালারি দেয় না ঠিকঠাক মতো, বন্ধ হয়ে যায় সাপ্লাই, রিস্টেক করে, অনেক কাহিনী, অনেক সাপ্লাই আইলো গেল, কত কিচ্ছা কাহিনী।
এখন অনেকে তো সৌদি আরব থেকে অনেকে জানতে চায় এখানে ঢোকা কিভাবে, ভালো কোনো সাপ্লাই আছে কিনা আপনার জানা মতে, নামগুলো একটু বলে দিলেও হয় আর কি, উপকার হতো।
হ্যাঁ, অবশ্যই ভালো কিছু না কিছু সাপ্লাই আছে, তবে সঠিক নামগুলো আমি জানি না, তবে সাপ্লাই আছে। ভালো না হলে তো আর কেউ কাজ করতে পারতো না।
হ্যাঁ,
যেরকম আমার যে কোম্পানিটা ছিল, আমি 9 মাস যাবত এখানে কাজ করতেছি, মোটামুটি ভালো আছে, খারাপ না একদম অ্যাকচুয়ালি।
আপনার কোম্পানির কোনো সাপ্লাই নাম্বার দেওয়া যাবে কি না স্ক্রিনে কোনো?
না, এরকম আসলে আমি মনে করি যে মোটরসাইকেলের কাজে না আসাই সব থেকে উত্তম আর কি।
দিলে হ্যাঁ, দেওয়ার মতোই ঠিক আছে। তারপরও যেই কাজটা রিস্কের বেশি সেই কাজে একটু ইনকাম বেশি, সবাই জানে।
ইনকাম বেশি ঠিক আছে, এখন জীবন আপনার মৃত্যুর দিকে ঠেলে দিয়ে ইনকাম করে কি লাভ? যেরকম আমরা ফাইসে গেছি কাফেলা হয়ে এক বছরের নামে, হ্যাঁ, কাফেলা হইয়া কন্ট্রাক্ট করে এক বছরের নামে ফাইসে গেছি, তা নাহলে আমরাই চলে যেতাম এখান থেকে।
কাপড় হয়ে গেছেন আপনার সাপ্লাই। হ্যাঁ, এখন অনেকে চাইতে আছে যে এটার ভিতরে ঢুকবে, অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে ভাই এটা নুনের ভিডিও, নুনের ভিডিওতে নুন কোম্পানিতে কিভাবে ঢোকা যাবে?
তবে ঠিক আছে, তবে আমি না ঢুকে সব থেকে বেশি ভালো মনে করি।
না ঢোকাই ভালো সবচেয়ে আপনি মনে করেন।
আর ঢুকতে চাইলে কিছু কিছু আপনার এই সাপ্লাই কোম্পানির খোঁজ নিতে হইব যে কোন কোম্পানিটা ভালো, ভালো দেখে তারপরে ঢুকতে হইব অনেক যাচাই বাছাই করে।
হ্যাঁ,
কারণ এত রিস্কের কাজ করার পরে যদি 7-8 মাস পরে যদি কোনো স্যালারি না আসে তাহলে তো আর কাজ করে লাভ নাই।
আপনার স্যালারি কত আসে মাসে? যেটা সত্য এটা বল, তো বেশি দরকার।
আমি যখন আসছি আমার স্যালারি 1800 রিয়াল সবকিছু কোম্পানির, তবে নতুন যারা আসছে তাদের 1700 রিয়াল আছে।
ওয়েট, একটু অপেক্ষা করুন, আপনাদেরকে বলতে আছি যারা এটার ভিতরে কাজ করার আগ্রহী তারা কিভাবে কাজ করবেন সেটাও বলে দিতে আছি। তো তার আগে বলে নিই আসলে কাজটা কতটুকু রিস্ক, আপনাদের কাছে কি মনে হয় এই কাজটা করা ঠিক হবে নাকি করা ঠিক হবে না? তো আপনাদের আরও মতামত জানাবেন, এখানে অনেক কিছু তথ্য বাকি রয়ে গেছে, সেগুলো আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি পরবর্তীতে ওনাদের থেকে যদি সম্ভব হয় তথ্যগুলো আপনাদেরকে দিব। তবে বলে রাখি, এখন বলে রাখি, আপনারা যারা কাজ করার আগ্রহ তারা কখনোই আপনারা সাপ্লাই কোম্পানিতে কাফেলা হয়ে কাজ করবেন না। আপনি ফ্রি বিষয় থাইকা, আপনি যদি এখন ফ্রি বিষয়ে আসেন তাহলে ফ্রি বিষয় থাইকা এই কোম্পানিতে তলব দেওয়ার চেষ্টা করবেন। তো সেভাবে করলে আমার মনে হয় ভালো হবে। তো বাকিটা আপনার ইচ্ছা, এটা আমার পরামর্শ। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।